হাই, কেমন আছো তোমরা সবাই? চলে এলাম আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে।
সবাই হাই করো, সবাই
আজকে আমরা যাচ্ছি এক কাকিমার বাড়ি। তার বাড়িতে আজকে আমাদের লেডিস ডে আউট। আমরা সবাই মিলে যাচ্ছি, ওখানে আমরা যাব একটা ছোট্ট গেট টুগেদার করতে। তো আমরা সবাই একসাথে যোগা শিখি। তো আমি নতুন ভর্তি হয়েছি, বেশি দিন হয়নি, সবে এক মাস হলো সবে ভর্তি হয়েছি। কিন্তু কাকিমারা এত ভালো, এত ভালো এবং এত ফ্রেন্ডলি বিহেভিয়ার, কখনো বুঝতেই দেয় না যে আমি সবে নতুন ভর্তি হয়েছি। মানে ওরা ভীষণ আমাকে সুন্দরভাবে গ্রহণ করেছে, অ্যাকসেপ্ট করে নিয়েছে আর ভীষণ ভালোবাসা দিয়েছে। খুব খুব আনন্দ করেছি সবাই মিলে।
আমাদের গ্রুপে হচ্ছে সব থেকে মানে জলি
অ্যাক্টিভ মেম্বার। ব্লগ হচ্ছে, ব্লগ হচ্ছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্লগ হচ্ছে, ব্লগ হচ্ছে।
দেখো সবার কত উৎসাহ, কত উৎসাহ। দেখো,
বলো বলো বলো, আমরা আছি। চলো চলো চলো,
হ্যাঁ
একটু নাচ রে বাবা।
হ্যাঁ, নাচানাচি হবে, হবে
হবে হবে হবে
দাও।
হ্যাঁ।
হবে হবে।
আমরা সবাই মিলে মিশরপাড়ায় অটো স্ট্যান্ডে একসাথে একটা জায়গায় একত্রিত হয়েছিলাম। তারপরে তিনটে অটো বুক করে আমরা সবাই একসাথে গেলাম। ভীষণ মজা হয়েছে। কল্যাণী হাই রোডের ওপরে ওনার বাড়ি, আর এত সুন্দর ডেকোরেট করা বাড়ি এবং প্রত্যেকটা মানুষের ব্যবহার এত ভালো। তো শুধু বাড়িটা সুন্দর হলেই তো হয় না, বাড়িতে থাকা মানুষগুলোও সুন্দর হতে হয়। তো আমরা এখানে দেখো খুব এনজয় করছি। যেহেতু অনেক বেলা হয়ে গেছে পৌঁছোতে, প্রায় ধরো 1টা বেজে গেছে, তাই যাওয়ার সাথে সাথে জল চা সব কিছু খাওয়া হলো। তারপরেই লাঞ্চের টাইম হয়ে গেছিলো, কারণ আমরা এত এনজয় করতে ব্যস্ত ছিলাম আর খুব হাসাহাসি ইয়ার্কি ফাজলামো চলছিল। আর এত মানে আন্তরিকতা আছে যার বাড়িতে গিয়েছিলাম সেই কাকিমার, পুরো আমাদের বাড়িটা মানে নিজেদের মতন করে ইউজ করার জন্য ছেড়ে দিয়েছে। বলেছে তোমরা আজকের জন্য পুরো বাড়িতে যেখানে খুশি থাকো, যা খুশি ব্যবহার করো, কোনো ব্যাপার না। তো দেখো এই যে কাকিমার ছেলে এখন আমাদের টিভি চালিয়ে দিল। টিভিতে চলছিল হোলি স্পেশাল সব গান। তো সেই গানে নাচানাচি হুড়োহুড়ি এইসব হচ্ছিলো খেতে যাওয়ার আগে অবধি।
এই যে এখনো দুজন নেই এখানে, তিনজন তিনজন।
আর সবাই আমরা এখানে গ্রুপ ফটো তুলছি। আর এখানে দুজন অ্যাবসেন্স, দুজন গিয়েছিল তাদের সামনেই বাপের বাড়ি, তো সেখানে দেখা করতে। আর যার বাড়িতে অনুষ্ঠান হচ্ছে সেই কাকিমাও এখানে ছিল না, কারণ উনি স্বাভাবিকভাবেই ভীষণ ব্যস্ত, ওনার বাড়িতেই যেহেতু অনুষ্ঠানটা হচ্ছে। আর আমি এখানে একটুখানি কায়দা মেরে একটুখানি শর্টস করে নিলাম। কেমন হয়েছে শর্টসগুলো অবশ্যই কিন্তু সেগুলো দেখো আমার চ্যানেলে গিয়ে, সেগুলোও ভালো লাগবে। আর প্রত্যেকটা মানে ছবি ভীষণ ভালো এসছে।
এবার দেখো খেতে বসার টাইম হয়ে গেছে, মানে লাঞ্চ টাইম। তো লাঞ্চেরও তো দারুণ সব বন্দোবস্ত করেছিল, খুব ভালো ভালো সব খাবার হয়েছিল। আর খেতে বসে গিয়ে আমরা সবাই গ্রুপ ওয়াইজ বসেছি, অনেকগুলো টেবিল ছিল, সেখানে অ্যারেঞ্জমেন্ট হয়েছে। তো প্রথমেই ছিল হচ্ছে শুক্তো, তারপরে খেয়েছি ডাল, বেগুন ভাজা, আলু পটলের তরকারি, তারপরে ছিল কাতলা মাছের কালিয়া, দেন ছিল মুরগির মাংস, স্যালাড আর চাটনি পাঁপড়, তারপরে ছিল হচ্ছে রসগোল্লা আর সন্দেশ, আর পান ছিল। পানটা অসম্ভব ভালো ছিল, মানে মুখে দিলাম যেই সঙ্গে সঙ্গে গলে গেল, এত সুন্দর ছিল। তারপরে আবার আমরা যথারীতি আবার একই এনজয় করতে আরম্ভ করেছি। ব্যাচ ওয়াইজ ওদের আরও নিমন্ত্রিত আত্মীয় স্বজন ছিল, তারা খাচ্ছিলেন নিচে তলায়, আর আমরা সেকেন্ড ফ্লোরে বসে বসে সবাই খুব হৈ হৈ করছিলাম।
করেছি যে দান পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন্ধায়, তোমার প্রজাপতির পাখা চোখে রঙিন স্বপন আঁকা, তোমার প্রজাপতির পাখা আর আকাশ মুগ্ধ সঙ্গে রঙিন স্বপন আঁকা, আমার দুঃখ সুখের সকল অবসান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার হাওয়ায় হাওয়ায় করেছি যে।
এইসব গান, মজা, আনন্দ করতে করতে দিনটা যে কোথা থেকে সুন্দর করে কেটে গেল বুঝতেই পারলাম না। তারপরে বিকেলবেলা আমরা একটুখানি সামনেই একটা হনুমানজির মন্দির আছে, খুব সুন্দর, ভ্লগে সেটা দিয়েছি, তোমরা দেখে নাও, এত সুন্দর। তো আমরা ভাবলাম ওখানটা এসছি যখন একবার দর্শন করেই যাই। তো সেই সব গল্পই চলছিল, প্ল্যান হচ্ছিলো যে কীভাবে আমরা সবাই মিলে যাব। তো তার আগে একটুখানি আবির নিয়ে আসা হয়েছিল, যেহেতু একসাথে আমরা একত্রিত হয়েছি হোলির আগে, তো সেই আবির সবাই সবাইকে দিয়ে নিলাম। আর আমাকে দেখো না কতটা মাখিয়ে দিয়েছে, বারণ করলাম, কিন্তু তবুও কাকিমারা এত ভালো, এত মানে ফ্রেন্ডলি, বারবার বলছি, ভীষণ ভালো লেগেছে আমার ওদের সাথে, ওদের সঙ্গটা আমি খুব এনজয় করেছি। আগামীকালে চাইবো যেন আরও ওদের সঙ্গ আমি পেতে পারি। তো আমাদের এই গ্রুপটা খুব সুন্দর, ভগবানের কাছে প্রে করি যেন আমাদের এই গ্রুপটা ভালো থাকে, সুস্থ থাকে সবাই, এবং এইভাবেই অ্যাজ it is থাকে।
এই বিনাদিকে তোমার 12 টাকা দিতে হবে।
তো দেখতে দেখতে এবার বাড়ি ফেরার টাইম এসে গেছে। আর বাড়ি ফেরার পথে বললামই মন্দির দর্শন করে যাব। তো চলো দেখা যাক কতটা আনন্দ হয়।
বর একদিনের জন্য ছাড়বে, ওর বর এই যে এই হাফ ট্যুরের জন্য ছাড়বে।
হ্যাঁ হ্যাঁ, পুরোপুরি এখনো ছাড়বে না।
পুরোপুরি ছাড়ে কখনো এত বড় একটা ছোট ছেলে? আমরা হচ্ছে একেবারে মানে আমরা সিনিয়র।
না না, ও তাড়াতাড়ি যাওয়াই।
এক্সট্রা দাঁত কেন গো?
নিজের দাঁত, নিজের দাঁত, এটা পরের দাঁত।
নিজের দাঁত আর একটা লক্ষ্মী পুজো যাবো না, আমরা দুর্গা পুজোয় যাবো।
তার উপায় নেই।
দুর্গা পুজো সবার বাড়িতে হয়।
কালী পুজো যাবে?
না, আমরা দুর্গা পুজো যাবো।
আমাদের বাড়ি।
হ্যাঁ, কালী পুজো আমাদের বাড়ি।
এই তোমরা
তো সকাল থেকে দেখো যেই কাকিমার বাড়ি এসেছিলাম তাকে আমার দেখানো হয়ে ওঠেনি, তিনি এতটাই ব্যস্ত ছিলেন। তো এই যে কালো রঙের শাড়ি পরা খুব সুন্দরী যে কাকিমা আমাদের মধ্যেখানে ছিল, তিনি তার বাড়িতেই এসেছিলাম আমরা।
এই সবাই চলে যাচ্ছি আমরা এখন।
তো এখন আমরা ফিরছি, আর ফেরার পথে এই মন্দিরটার কথাই বলছিলাম, এখানে এসেছি। আর এখানে এসে প্রচুর পোজ দিয়ে ছবি তুলেছি, রিলস বানিয়েছি, মানে একদম চুটিয়ে।
জুতো পরে নিষেধ।
আর খুব সুন্দর মন্দির, ঠাকুর দর্শন করেছি সবাই মিলে। তো সময়টা এত সুন্দর কাটিয়েছি সেদিন, সারা জীবন আমার মনের খাতায় থেকে যাবে দিনটা।
আরে এই তো ঢোকো না।
আর চাইবো আবারও এরকম সুন্দর সুন্দর দিন আমার জীবনে আসুক। আর কাকিমারা বলেছে এর পরের বার যেন আমি ছেলেকে নিয়ে যাই, তো এবার গেলে বাবুকে নিয়েই যাব সঙ্গে করে। তো দেখো মন্দিরটা কত সুন্দর। এখানে রয়েছে হনুমানজি, কালী ঠাকুর, শিব ঠাকুর। আর শিব ঠাকুরের আলাদা একটা মন্দির রয়েছে, সেখানে মা পার্বতী, শিব ঠাকুর আর গণেশ ঠাকুরের মূর্তি রয়েছে। আর একটা সুন্দর লেক রয়েছে, সেই লেকের পাশেও প্রচুর ছবি তুলেছি, পরবর্তীকালে শর্টসে তোমরা দেখতে পাবে। এগুলো সব শর্টসেই জন্যই করেছিলাম, তবুও অ্যাড করে দিলাম তোমাদের ভালো লাগবে বলে। আর তার কিছুক্ষণ পরেই, বেশিক্ষণ থাকিনি, ওই আধ ঘন্টা 45 মিনিট মতন ছিলাম। তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম, টোটো ধরে বাড়ি চলে এলাম। কারণ বাড়ি ফিরতে ফিরতে প্রায় 5টা 15 এরকম হয়ে গিয়েছিলো, অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো।
এই জাস্ট ঘরে ঢুকলাম। এই যে আমার পুচকুবাবু আজকে হাইয়েস্ট আমাকে ছাড়া ছিল। সেই সকালবেলা 11:30টার সময় গেছি, 11:45 নাগাদ, আর এখন বাজে হচ্ছে 5:15। আমি এই ঘরে ঢুকলাম। এর মধ্যেখানে বহুবার আমাকে ফোন করেছে, কিন্তু একটু বিরক্ত করেনি, খাইয়ে দিয়ে গেছি। আমাকে ছাড়া অনেকক্ষণ ছিল। এই দেখো আমার বাবাটা। তোমরা জানিও কিন্তু ব্লগটা তোমাদের কেমন লাগলো। আজকে ব্লগটা আমি এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।